কালুখালী উপজেলা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং সহকর্মীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন আমরা কেন আজকে এখানে উপস্থিত হয়েছি, কেন আমরা এই মানববন্ধনে যুক্ত হয়েছি। আপনারা জানেন, একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করতে হলে, একটি মানবিক রাষ্ট্র গঠন করতে হলে, সুনাগরিক তৈরি করতে হলে এই শিক্ষক সমাজের ভূমিকা অত্যন্ত অপরিহার্য এবং শিক্ষক সমাজ অগ্রণী ভূমিকা পালন করেন। কিন্তু পরম দুঃখের বিষয়, এই শিক্ষক সমাজ নিষ্পেষিত, অবহেলিত এবং নির্যাতিত, বঞ্চিত। যে বৈষম্যমূলক আন্দোলনের অনেক শহীদের বিনিময়ে অর্জিত হয়েছে, আমরাও চাই এই বৈষম্য দূরীকরণে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এক হোক, একই সুযোগ সুবিধা ভোগ করুক, এটা আমাদের চাওয়া। বন্ধুরা, আপনারা জানেন দেশের শতকরা 97 ভাগ শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি আর 3 ভাগ শিক্ষা প্রতিষ্ঠান সরকারি। এদেশের কারিকুলাম, পাঠ্যপুস্তক একই কারিকুলাম, একই পাঠ্যপুস্তক, একই বোর্ড, একই সার্টিফিকেট এবং একই যোগ্যতা নিয়ে আমরা এই শিক্ষকতা পেশায় নিয়োজিত আছি। কিন্তু বড়ই পরিতাপের বিষয়, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যে সুযোগ সুবিধা, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ সুবিধার মধ্যে পাহাড় সমান ফারাক। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা কত অবহেলিত। তাদের 1000 টাকা বাড়ি ভাড়া, আজ 1000 টাকা বাড়ি ভাড়া কোন দেশে আছে, কোথায় পাওয়া যায় আপনারা জানেন। 25% উৎসব ভাতা, যে উৎসব ভাতা দিয়ে একটি খাসি কেনার সম্ভব হয় না। তাই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সামাজিক মর্যাদা এদের অনেক কম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যারা চাকরিতে আছেন তাদের এই বৈষম্য দূরীকরণের জন্য আমাদের আজকের এই মানববন্ধন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যেমন দুটি পদ রয়েছে, প্রশাসনিক পদ এবং একাডেমিক পদ, তদ্রূপ সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দুটি পদ রয়েছে, একটা প্রশাসনিক পদ এবং একটা একাডেমিক পদ। আপনারা জানেন যে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের উপজেলা পর্যায়েও নিয়ন্ত্রণ করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আছেন, কিন্তু সরকারি স্কুলের শিক্ষকরা, একজন সহকারী শিক্ষক উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার হিসাবে বা জেলা শিক্ষা অফিসার হিসাবে তারা নিয়োগ পাচ্ছেন, কিন্তু এই বেসরকারি শিক্ষকরা অবহেলিত আছেন। এই বেসরকারি শিক্ষকরা, এদের কোনো সুযোগ নেই তাদেরকে প্রমোশনের। তারা যে বেতন নিয়ে, যে পদ নিয়ে আমরা আজ এই 20-30টি বছর প্রধান শিক্ষকের পদ নিয়ে আমরা আছি, এই পদেই আমাদের কোনো প্রমোশন নেই, আমাদের কোনো সুযোগ সুবিধা নেই, কিন্তু বেসরকারি শিক্ষক প্রতিষ্ঠানের শিক্ষকরা অনেক সুযোগ সুবিধা ভোগ করছেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা চাই আমাদের এই বৈষম্য দূরীকরণের, এই বৈষম্য দূরীকরণ না হওয়া পর্যন্ত শিক্ষা বিভাগের কোনো পদোন্নতি, শিক্ষা বিভাগের কোনো উন্নতি, শিক্ষা বিভাগের কোনো প্রমোশন না হোক। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা চাই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরাও সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সমান সুযোগ ভোগ করুক। একই কারিকুলাম, একই সিলেবাস পড়ায় আমরা কেন আজকে পিছিয়ে থাকবো? কেন আমরা এই বৈষম্য শিকার হব? এই বৈষম্য থেকে দূরীকরণের জন্য, এই বৈষম্য থেকে উত্তরণের জন্য আমরা সরকারি শিক্ষকদের ন্যায় সুযোগ সুবিধা আশা করি এবং আমি মনে করি আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। আমাদের পরবর্তী নির্দেশ যেটা আসে আমরা সেগুলো করব এবং আমাদের এই বৈষম্য দূরীকরণ না হওয়া পর্যন্ত সরকারি পদে কোনো কর্মকর্তার নিয়োগ বা পদোন্নতি বা তাদের প্রমোশন এটা বন্ধ থাকবে এবং আমরা জাতীয়করণের আমাদের এক দাবি, আমাদের জাতীয়করণ করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।